আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা এখানে একটি সিলিকন ম্যাজিক কনডম নিয়ে এসেছি। আপনারা যারা বিভিন্ন হার্বালকে শরীরের কিডনি, লিভার সবকিছু জীবন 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 সবকিছু নষ্ট করতেছেন, তাদের জন্য এরকম একটা সিলিকন ম্যাজিক কনডম পারে স্থায়ী সমাধান দিতে। আপনারা চাইলে এই কনডমটি নিয়ে ব্যবহার করতে পারেন, কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি ব্যবহার করাতে আপনার সঙ্গিনীর কোনো রকম ব্যথা বা কোনো রকম ইফেক্ট হবে না, সমস্যা হবে না। আপনারা চাইলে এটি ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করাতে আপনার লিঙ্গের মধ্যে ঘর্ষণ কম খাওয়ার কারণে আপনার স্থায়ী দীর্ঘ সময় হবে, কয়েক গুণ বেশি বেড়ে যাবে। কমসে কম আপনার তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় থাকতে পারবে। কোম্পানিটির দাবি এই প্রোডাক্টটি আপনি পাঁচ মাস থেকে ছয় মাস ব্যবহার করতে পারবেন ইজিলি। আর এই প্রোডাক্টের সাথে একটা তেল ফ্রি আছে। আপনারা এই প্রোডাক্টটি যে কোনো জায়গাতে কিনেন, দেখে কিনবেন, অরিজিনালি চায়না প্রোডাক্ট কিনা দেখে কিনবেন, অরিজিনালি চায়না প্রোডাক্ট সিলিকন দ্বারা তৈরি কিনা এটা আপনারা দেখে কিনবেন। কিনতে চান অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনে যোগাযোগ করতে পারেন। আমাদের ডেলিভারি ম্যান যাওয়ার পরে আপনারা প্রোডাক্টটি হাতে পেয়ে খুলে দেখে সে ভিডিওর মতো হলে আপনারা রিসিভ করবেন। প্রোডাক্টটি সুন্দরভাবে প্যাকেজিং করে আপনার ঠিকানা গোপনীয়ভাবে আপনার কাছে পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ।